আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। দেখেন এগুলো কিন্তু আপনার 8টা কালার দেখা যাচ্ছে। এই কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ, 8 নম্বর দোকান, দোতলায় উঠতে হবে। আর যারা আপনার ঢাকা এবং ঢাকার বাইরে হোম অর্ডার করতে চাচ্ছেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এগুলো। তো ঝটপট করে অর্ডার করে ফেলবেন, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এক এক করে আমি এই শাড়ির কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা পুরো শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, যেটা মেয়েদের পছন্দের একটা কালার। এবং এটার কাজের ফিনিশিং দেখেন, আপনার সম্পূর্ণ পার্টটা আপনার কাটওয়ার্ক করা এবং প্লাস রিয়েল স্টোন থাকতেছে। বডির কাজটা কিন্তু অনেক সুন্দর, দেখেন আঁচল থাকতেছে, একটা ছোট্ট করে একটা আঁচল থাকবে, খুবই সুন্দর। আর এই শাড়িগুলো আপনারা যারা বেশিরভাগ 8, 9, 10 হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, আমরা বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে অফার দিয়ে দিব, আপনারা ঝটপট চলে আসবেন। দেখেন এটা হচ্ছে আপনার ব্লু কালার, খুব সুন্দর একটা ডিজাইন, সুন্দর কালার। যারাই নিতে যাচ্ছেন এখনই অনলাইনে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, কারণ এই কালারগুলো যারাই আপনারা প্রথমেই অর্ডার করবেন তারাই কিন্তু এই কালারগুলো পেয়ে যাবেন। আর যারা দোকানে এসে কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা নূর ম্যানশন মার্কেটের দোতলায় চলে আসবেন, আমাদের বসুন্ধরা শাড়ি 8 নাম্বার দোকান, 2 তলায় চলে আসবেন। ওয়াও, এটা দেখেন গোল্ডেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা কালার। তো এই শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে একটা অফার প্রাইস দিয়ে দেবো, বিগ অফার। আসলে যারা নতুন কালেকশন খোঁজেন, নিউ কালেকশন খোঁজেন, তাদের জন্য এই শাড়িগুলো, তারা এই কালেকশনগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার একটু সিঁদুর লাল কালার, খুবই সুন্দর। আমরা এগুলো আপনাদেরকে অফার দিয়ে দিব মাত্র 3500 টাকা। অবাক করা প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন, আমাদের কাছে চলে আসতে হবে। এবং অনলাইনে যারা নিতে যাচ্ছেন ঝটপট করে অর্ডার করে ফেলুন। এই শাড়ির ডিজাইনগুলো খুবই সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বোঝাই মুশকিল, কারণ এগুলো কিন্তু খুবই সুন্দর একটা করে সুন্দর ডিজাইন। ভাই দেখেন এই কালারটা দেখেন, মিষ্টি পিচ, মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালার। আমরা কালার কালেকশনগুলো দেখেন, খুবই প্রিমিয়াম একটা কালেকশন কালার। দেখেন এটা হচ্ছে পার্পল কালার, ওয়াও, 3500 টাকা থাকতেছে এগুলোর অফার প্রাইস। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আপনারা 3500 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে পোর্শন ব্লু কালার, একটু লাইট ব্লু, খুবই সুন্দর, পাউডার ব্লু বলে যেটাকে, খুবই সুন্দর একটা কালার, আমার খুব পছন্দ হয় এই কালারটা। তো আপনারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ক্যাপশনে, তো ঝটপট করে অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।